আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara থেকে আমরা এই ধরনের সিমেন্টের ডিজাইন বা বিভিন্ন ধরনের সিমেন্টের পণ্যর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো মালগুলো যাচ্ছে নেত্রকোনাতে। আলহামদুলিল্লাহ, যার যে ধরনের ডিজাইনের প্রয়োজন হয়, সিমেন্টের যত ধরনের ডিজাইনের প্রয়োজন হবে ইনশাআল্লাহ ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলে দেখে বা সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন। এছাড়াও আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে এসে, উত্তরা আবদুল্লাপুর থেকে এসে দেখে নিতে পারবেন। আপনাদের একটা বিল্ডিংয়ের এই যে ধরনের শো পিলার, নৈচা বালেস্টার যেটা বলে আর কি, ইন্টারন্যাশনাল নাম বালেস্টার, অনেকে নৈচা বলে চেনে। তাছাড়া পিলারের জানালার, বারান্দার পিলারের ডিজাইন, পোর্সের পিলার ডিজাইন, বিভিন্ন ধরনের ব্লক, একটা বিল্ডিংয়ের যাবতীয় ডিজাইনগুলো পাবেন একই সঙ্গে আমাদের কাছে। ঢাকা স্যানিটারি, ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে ঠিক পূর্ব দিকে। আপনারা সরাসরি এসে অর্ডার করতে পারবেন বা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।